আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আনোয়ারা থানার অন্তর্গত বরুণছড়ার আওতাধীন হুন্দারো বাড়িতে আজ পবিত্র বারোতম সালানা জলসা। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা শুধু যারা জীবিত আছি তারা ধন্য নয়, যারা আমাদের এই এলাকা থেকে, আমাদের বাড়ির শাহাজির পাড়া থেকে, হুন্দলার বাড়ি থেকে যারা মরহুম মরহুমা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারাও আজকে শান্তির মধ্যে আছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। কেন শান্তির মধ্যে আছে? তারা কবর থেকে তারা বলতেছে দুনিয়ার মানুষ, তারা দুনিয়ার মানুষকে বলতেছে, ও হুন্দলার বাড়ির মানুষ, এতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আমরা কবরবাসী যাহা করতে পারে নাই, তোমরা দুনিয়ার মধ্যে থেকে একটা জান্নাতের বাগান প্রতিষ্ঠিত করেছ, যে বাগানের মধ্যে চব্বিশ ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। কোরআন তেলাওয়াত হয় মানে এখানে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর রহমত নাজিল হয় মানে যারা মাদ্রাসার পাশে মুর্দা আছে তারা বলে আজকে আমরা ধন্য। কেন ধন্য হলাম ও হুন্দলার বাড়ির মানুষ? এই উসমানিয়া মাদ্রাসা থেকে যখন ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, রাতের বারোটার সময় মানুষ ঘুম যায়, কিন্তু রাতের বারোটার পরে উসমানিয়ার মাদ্রাসার হেফজখানার ছাত্ররা কিতাব পানার ছাত্ররা কিতাব নিয়ে বসে যায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াতের কারণে এই এলাকার মধ্যে রহমত বর্ষণ হয়। রহমত বর্ষণ হতে হতে ওই কবরের মধ্যে যখন আযাব হয়, ওই কোরআন কোরআন যখন তেলাওয়াত হয়, যখন রহমত বর্ষণ হয়, এই রহমত যখন গুরুস্থানের ফাঁসি দিয়ে যখন রহমত নাজিল হয়, কবরবাসীরা বলে আমাদের উপর যদি আযাব আসে, ওই রহমতের কারণে আমাদের কবরের মধ্যে আমরা সবাই আযাব বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে যারা দুনিয়ার মধ্যে আমরা আমার এলাকাবাসী যারা জীবিত আছি তাদেরকে স্যালুট জানাই কবরবাসীরা। কেন? আমার আল্লাহ রসুল বলেছেন, কোন নাইবে রসুল যদি কবরের পাশ দিয়ে যদি হেঁটে যায়, আল্লাহ নাকি ওই গুরুস্থানের মধ্যে যারা কবর আযাব হয় ওই রকম মানুষের চল্লিশ দিনের কবর আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। হেঁটে গেলে যদি এই মর্তবা হয়, কিন্তু গুরুস্থানের পাশে আমাদের মাদ্রাসা উসমানিয়ার মাদ্রাসায় চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়, তাহলে বোঝা গেল ওই গুরুস্থানের মধ্যে আর কোনো আযাব হয় না, ঠিক কিনা?
তো এই মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হলে সর্বপ্রথম এলাকাবাসীর প্রতি অনুরোধ, আপনাদেরকে এই মাদ্রাসাকে দেখতে হবে, আর্থিক দিয়ে, সহযোগিতা দিয়ে, পরামর্শ দিয়ে, যেমন নাকি ইসলামের জন্য অট্টালিকা ধন সম্পদ দান কোরবান করে দিয়েছিলেন মা খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা ইসলামের জন্য এমন ভাবে দান করতেন, দান করতে করতে এমনকি তার এক তৃতীয়াংশ পর্যন্ত ধন সম্পদ আমার নবীর হাতে তিনি একমাত্র কোরবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মহিলাদের মধ্যে, বিবিদের মধ্যে বেশি দান করতেন মা খাদিজাতুল কুবরা। একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, প্রত্যেক বিবিকে বললেন, ও আমার বিবিরা, তোমাদের মধ্য থেকে মা খাদিজাতুল কুবরার হাতটা লম্বা। সবাই মা খাদিজার ঘরের মধ্যে গেলেন, ও খাদিজা, আপনার হাতটা একটু দেখি, আমার নবী আপনাকে সার্টিফিকেট দিয়েছেন, আপনার হাত নাকি লম্বা। সব বিবি হাত মাপতে লাগলেন, দেখা যাচ্ছে হাত তো সমান সমান। তখন আমার নবীর কাছে গেলেন ফয়সালা নেওয়ার জন্য। সব বিবিরা ধরলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন মা খাদিজার হাত লম্বা, দেখা যাচ্ছে তার হাত তো লম্বা নয়, সবার সমান। আমার নবী বললেন, ও আমার বিবিরা, শুনো শুনো শুনো, আমি তোমাদের দুনিয়ার চর্ম হাত এটা সমান বলি নাই। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি বেশি করে ইসলামের জন্য দান করতেন, সেই জন্য আমি তার হাত লম্বা বলেছি। সুবহানাল্লাহ। এমনকি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ধন সম্পদ আপনার পায়ের মধ্যে কুরবান করে দিলাম, কিন্তু আমার বেশি ভয় লাগে, আমি খাদিজা যদি দুনিয়া থেকে চলে যাই, আমি অন্ধকার কবরের মধ্যে কিভাবে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রিয় স্বামী, আমি কবরের মধ্যে কিভাবে অন্ধকার কবরে থাকবো এটা একটু বলেন। আমার রাসূল বললেন, ও খাদিজাতুল কুবরা, যার সম্পদের বিনিময়ে আল্লাহর ওয়াহাদিনিয়ত, আল্লাহর ওয়াহাদানিয়ত আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পেরেছি, যার ধন সম্পদের বিনিময়ে ইসলামকে পরিপূর্ণ করেছি, আমি নবী, আমি খাদিজা তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমার সওয়াল জবাবের উত্তর হবে না ততক্ষণ পর্যন্ত আমি কবর ফাঁস থেকে আসব না। সুবহানাল্লাহ। খাদিজার কয়েকদিন পরে মৃত্যু হলো। মৃত্যু হওয়ার পরে দেখা গেল আমার রসুল কবর ফাঁসে দাঁড়িয়ে আছেন। ওইদিকে উমর ফারুক আজম, বেলায়েত সম্রাট আলী মুর্তজা, ওসমান জিন্নুরাইন, তারা দূর থেকে তাকিয়ে আছেন। কি হলো, মা খাদিজা ইন্তেকাল করেছেন সকালে, এখনো জোহর আযান দিচ্ছে, আল্লাহ রসুল কেন কবর ফাঁস থেকে আসতেছেন না?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার আপনি কবরের পাশে কেন দাঁড়িয়ে আছেন কেন? আল্লাহ রাসূল চক্ষু দুই মোবারক দিয়ে পানি ঝরতেছে এবং কবরের উপর দুই হাত দিয়ে চক্ষু দিয়ে পানি ঝরতেছে। বলতেছেন, আবু বকর, ওমর ফারুক আজম, বেলায়েত সম্রাট আলী মুর্তজা ওসমান জিন্নুরাইন, তোমরা চলে যাও, চলে যাও, এখনো আমার খাদিজার কবরের মধ্যে মুনকির নকির আসে নাই। আমার খাদিজার দনের বিনিময়ে আমি ইসলামকে পরিপূর্ণ করেছি। আমার খাদিজার সাথে কবরের মধ্যে মুনকির নকির কি সওয়াব জোয়াল করতেছে আমি জানি না, তার সাথে কি রকম আচরণ করবে এটা একটু দেখতে হবে। এখনো পর্যন্ত আমার খাদিজার কবরের মধ্যে মুনকির নকির আসে নাই, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। ওইদিকে লামর খানের খোদা জিবরাইলকে বলতেছ, জিবরাইল তুমি এখনো বসে আছো, আমার হাবিব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে এখনো দাঁড়িয়ে আছেন, গুজরে গুজরে কান্না করতেছে, কবরের মধ্যে কোনো মুনকির নকির নাকি যায় নাই। আমি আল্লাহ বলে দিলাম, জিবরাইল তুমি আমার হাবিবকে বলে দাও, আমার খাদিজার প্রশ্নের জবাব সওয়াল উত্তর আমি আল্লাহ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। নেহি দুজা হামে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। तेरी कुर्बानी ने जिंदा कर दिया इस्लाम को, और रहेगा ताबदो तेरी बदौलत आए हुसैन। सलातुन या रसूल अल्लाह আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলতেছে ইসলাম এই মাদ্রাসার কারণে এই এলাকার মধ্যে শান্তি চব্বিশ ঘন্টা বর্ষিত হয়, কারণ এই এলাকার মধ্যে একটা স্কুল দেওয়া হয় নাই, ভার্সিটি দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে ইসলামিক কমপ্লেক্স। যে ইসলামিক কমপ্লেক্সের মধ্যে চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর রহমতের নাজিলের কারণে এই এলাকার মধ্যে যদি গজব হয়, যদি আল্লাহর পক্ষ থেকে যদি গজব আসে, রহমতের কারণে, রহমতের কারণে এই গজবগুলো এগুলা কি উল্টা ফিরিয়ে যায়। সুবহানাল্লাহ। সেই জন্য এলাকাবাসীর প্রতি অনুরোধ, আপনারা সবাই এই প্রতিষ্ঠানকে দেখতে হবে। যদি এই প্রতিষ্ঠানের প্রতি যদি আপনাদের যদি সুনজর থাকে, দুনিয়া দুনিয়া দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ, এবং ইলমে দিন ছাড়া কোনো দিকে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। উম্মত, তোমরা তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। আল্লাহ রসুল দেড় হাজার বছর পূর্বেও বলে দিয়েছেন কোরআনের কথা। উম্মত শোনো শোনো, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, একটা হাদিস। এটা যতক্ষণ পর্যন্ত তোমরা আটকে ধরবা ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। আজকে কোরআন থেকে দূরে যাওয়ার কারণে, মুসলমান মুসলমান দ্বন্দ্বের কারণে আজকে ফিলিস্তিনের মতো রাষ্ট্র আজকে মিডিয়া পর্যন্ত বন্ধ করে দিয়ে এমনভাবে ইহুদি নাসরা ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে, পৃথিবীর কোনো রাষ্ট্র এগিয়ে আসতেছে না। কয়েকটা রাষ্ট্র ছাড়া সৌদি আরব পর্যন্ত আসতেছে না ইসলামিক রাষ্ট্র। কেন? কোরআন থেকে আমরা দূরে চলে গিয়েছি। মরক্কো পর্যন্ত রাষ্ট্র ফিলিস্তিনের বিরুদ্ধে ভোট দিয়েছেন। ও মুসলমান শুনে রাখো, শুনে রাখো, কোরআন থেকে দূরে চলে যাওয়ার কারণে মুসলমানদের অধপতন শুরু হতে যাচ্ছে। এখন যদি তোমরা যদি মাদ্রাসাকে যদি সাপোর্ট না করো, মাদ্রাসাকে যদি তোমরা আটকে না ধরো, তাহলে মুসলমানদের ভবিষ্যৎ হলো অন্ধকার, ঠিক কিনা? ভবিষ্যতে মুসলমানদের জন্য অন্ধকার। সেই জন্য ইসলামকে যদি আটকে রাখতে হয়, আল মাদ্রাসাতু মারকাজুল ইলম, তাহলে মাদ্রাসাকে ধরে রাখতে হবে। শুধু এমনি হাতে ধরে রাখলে হবে না, অর্থ দিক দিয়ে, তাদেরকে ধনের দিক দিয়ে, মালের দিক দিয়ে, পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে থাকতে হবে, ঠিক কিনা? আজকে ইলমে দিন না থাকার কারণে মা বাপ থেকে দূরে চলে যাচ্ছে, এমনকি সন্তান মা বাপ থেকে দূরে চলে যাচ্ছে, সন্তান মা বাপ থেকে দূরে চলে যাচ্ছে। একটা আমাদের একটা দুর্বলতা, তার নাম হলো ইলমে দিন। আমার রসুল ইলমে দিন প্রচার করার জন্য রাত দিন তেষট্টি হাজার বছর অতিক্রম করে ফেলেছেন একমাত্র ইলমে দিনের দাওয়াত দিতে গিয়ে। ইলমে দিন দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রসুল তেষট্টি বছর জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। আমাদেরকেও জেনে রাখতে হবে উম্মত, আল্লাহ রসুলকে তোমরা ফলো করো, অনুসরণ করো। আমার রসুল কোন পথ অনুসরণ করেছেন, আল্লাহ রসুলের দাওয়াত কি ছিলেন, এটা হলো ইলমে দিন। আল্লাহ রসুল প্রাথমিক যুগে মক্কা শরীফের মধ্যে ইলমে দিনের দাওয়াত যখন দিচ্ছিলেন, চারিদিকে ছড়িয়ে পড়তেছে। হদে মক্কা শরীফের মধ্যে এমন একটা লোক আসলো যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে যদি কোনো মানুষ যায়, এটা ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যাচ্ছে। এক তার নাম হলো জাদুগরি মোহাম্মদ, নাউজুবিল্লাহ। মক্কা শরীফের মধ্যে আল্লাহ রসুল এলমে দ্বীন এমন ভাবে প্রচার করতেছে, অন্য অন্য পৌত্তলিকতা যারা মূর্তি পূজা করতো তারা বলতেছে হয়তো একটা মোহাম্মদ আসছে মক্কার মধ্যে ইসলাম ধর্ম প্রচার করতেছে, যার খোদা নাকি এক, হদে এটার কাছে মানুষ গেলে বিভ্রান্তি হয়ে যাচ্ছে এবং তার ধর্ম গ্রহণ করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা গেল একটা বুড়ির কাছে। কার কাছে? বুড়ির কাছে। বুড়ি বলতেছে, আমি এই এলাকার মধ্যে আর থাকবো না, আমি গাট্টি ফুটলি বেঁধে এই মক্কা শরীফের জমিন ছেড়ে চলে যাব, নাউজুবিল্লাহ। কেন চলে যাচ্ছে? ওদের এখানে মক্কা শরীফের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কোন নাকি কোন নাকি আল্লাহ নাকি এক বলে প্রচার করতেছে, জাদুকরি মোহাম্মদ নাকি মক্কা শরীফের মধ্যে এসেছে। এই জাদুকরি মোহাম্মদ কোন সময় না কোন সময় আমি বুড়িকে পাই, যদি আমাকে যদি পাই পৌত্তলিকতা ধর্ম আমাকে ছাড় দিতে হবে, ছেড়ে দিয়ে তার ধর্ম গ্রহণ করতে হবে, সেই জন্য আমি এই মক্কা শরীফের মধ্যে থাকবো না, নাউজুবিল্লাহ। ওই বুড়ি ফুটলি বেঁধে ওই মক্কা শরীফ ছেড়ে চলে যাচ্ছেন। এমন সময় আল্লাহ রসুল এমন সময় আল্লাহ রসুল তার সামনের মধ্যে পড়লেন, বললেন, ও দাদি যান, তুমি কোথায় যাচ্ছেন? হয়তো আমি কোথায় যাচ্ছি এখন বলবো না, আপনি আমাকে পুটলিটা মাথার উপর তুলে দেন। এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ও দাদিমা, আপনি বুড়া মানুষ, আপনি পুটলিটা আমার মাথার উপর তুলে দেন, আপনার গন্তব্যস্থানে আমি পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার রসুল তখন কি করলেন? আমার রসুল ওই বুড়ির ফুটলিটা মাথার উপর নিলেন। বুড়ি বুড়ি পালিয়ে যাচ্ছে কার বইয়ে? আমার নবীর বইয়ে। অথচ আমার নবী বলতেছেন, তোমার ফুটলিটা আমাকে দাও, আপনি কোথায় যাচ্ছেন, গন্তব্যস্থান আমি পাঠিয়ে দিই। সুবহানাল্লাহ। এটা হলো মানবতার ধর্ম। তখন আল্লাহ রসুল পুটলিটা মাথার মধ্যে নিলেন, নেওয়ার ফলে আস্তে আস্তে চলে যাচ্ছেন বুড়ির সাথে কথা বলে বলে। নেওয়ার পরে গন্তব্যস্থানে যখন চলে গেলেন তখন বলতে লাগলেন, এ বুড়ি, তুমি কোথায়, কেন এখানে আসলে, আমাকে একটু করে আপনার হাকিকত ঘটনাটি বলেন। তখন বুড়ি বলতে লাগলেন, এই যুবক, বুড়িটা তখন চিনে নাই আমার নবীকে, বলতে লাগলেন, হে যুবক, আমি শুনেছি মক্কা শরীফের মধ্যে এমন একটা লোক এসেছে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে নাকি মানুষ সামনে গেলে তার জাদুকরি প্রভাবে তার ধর্ম গ্রহণ করে ফেলতেছে, আমাদের পৌত্তলিকত ধর্ম নাকি সে দূরীভূত করে দিচ্ছে, সেই জন্য আমি চলে আসতেছি। হয়তো তার নাম কি? হয়তো মোহাম্মদ। হয়তো ও দাদিমা, হয়তো যিনি যার বইয়ে আপনি পালিয়ে যাচ্ছেন ইনি হলেন আমি মোহাম্মদ। সুবহানাল্লাহ। হয়তো আমি তো মোহাম্মদ। হয়তো কি আপনি মোহাম্মদ? হয়তো আমি পালিয়ে যাচ্ছি মক্কার জাদুকরী মোহাম্মদের কারণে, হয়তো আমি এরই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বুড়ি বলতে লাগলেন, আপনি যদি আপনি যদি সত্যি সত্যি মোহাম্মদ হয়ে থাকেন, আপনার আপনার মধ্যে তো আমি জাদুঘরের কোনো প্রভাব দেখি নাই, আপনার মধ্যে পা থেকে মাথা পর্যন্ত আমি দেখেছি মানবতার ধর্ম। সুবহানাল্লাহ। যদি সত্যি সত্যি মোহাম্মদ হয়ে থাকেন, আমি বুড়িকে পরে দেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রসুল একমাত্র কোরআন এবং আমার রসুলের হাসানার মাধ্যমে, আমার রসুলের মডেল দিয়ে আমার রসুল দিন প্রচার করেছেন এলমে দিনের মাধ্যমে। সেই জন্য আপনাদের বিশেষ একটা অনুরোধ থাকবে, ও এলাকাবাসী, পৃথিবীর মধ্যে ধন সম্পদ এগুলা কবরে যাবে না, কবরে যাবে না। ধন সম্পদও লাগবে, এলমে দিনও লাগবে, সওয়াবও লাগবে, এ ধন সম্পদও লাগবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এক ব্যক্তিকে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ও আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস হোক। মা আগনানহু মালহু ওয়া মা কাসাব, তোর ধন সম্পদ তোর কোনো কাজে আসে নাই। অনেক ধন সম্পদ দুনিয়ার মধ্যে থাকবে কিন্তু কাজে আসবে না, মৃত্যুর পরেও কিন্তু এগুলো আপনার কবরে যাবে না। কিন্তু আপনি যখন দান করবেন, আপনি যখন এগুলা দান করবেন কবরের মধ্যে এগুলা, তাহলে কবরের মধ্যে সব যেতে থাকবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, মাওলানা হোসেন রেজা আল কাদরি সাহেব। সেই জন্য বলতে চেয়েছিলাম, আপনাদের একটা ঘরে ঘরে একটা হলো নাইবে রসুল, আর সেখানে রাসূল প্রয়োজন। কেন আপনাকে কাল কিয়ামতের ময়দানে যদি আমার রসুল যদি আপনাকে ধরে, বলতে পারবেন আমি আব্দুর Rahman, আমার ঘরের মধ্যে আমি একজন সন্তান এলমে দিন, আমি একজন আলেম করেছি। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুনিয়া থেকে চলে আসছি আপনার দিনকে জিন্দা করার জন্য। দুনিয়ার মধ্যে আমি একটা নাইবে রসুল রেখে আসছি। সুবহানাল্লাহ। যদি আপনি দুনিয়ার মধ্যে কোনো সন্তান, নেককার সন্তান যদি রেখে না যান, কবরের মধ্যে আপনার কি, আপনি কিভাবে আমার নবীর সামনে মুখ দেখাবেন? আপনি ছাড়া কেউ জানে না।
আমাদের মাঝে বিজ্ঞ আলেম দ্বীন উপস্থিত হয়েছেন মাওলানা হোসেন রেজাল কাদেরী সাহেব। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং হুজুররা জামিয়া থেকে ফকি আল্লামা উমাইর রজভী আসবেন, সেই জন্য আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।